আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। তো আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে আমরা ষষ্ঠ শ্রেণীর ভিডিওগুলো তোমাদের জন্য দিয়েছি। যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, তোমরা সপ্তম শ্রেণীতে উঠে গেছো, তো আমরা সপ্তম শ্রেণীর আরবি প্রথম পত্রের ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে এবং ফেসবুক পেজে দিব ইনশাল্লাহ। তো আজকে আমরা নতুন বছর হিসেবে প্রথম অধ্যায় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো চলো শুরু করছি। এটা লেটেস্ট বই, তোমাদের নতুন সংস্করণের যে বইটা, সেটি আমরা পিডিএফ ডাউনলোড করেছি। এখনও অনেকে হয়তো বই পাওনি, তো হয়তো দ্রুত সময়ে পেয়ে যেতে পারো। তো আমরা শুরু করছি। আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ, আল ইসলামু দীনুত তাওহীদি ওয়ান নাসিহা। আল ইসলামু ইসলাম, দীনুত তাওহীদি একাত্মবাদের ধর্ম, ওয়ান নাসিহাতি এবং কল্যাণকামিতার ধর্ম। ইসলাম হচ্ছে একাত্মবাদের ধর্ম এবং কল্যাণকামিতার ধর্ম, এই সম্পর্কে এখানে বলা হয়েছে। তো আমরা অনুবাদটা করার চেষ্টা করি। আল ইসলামু ইসলাম হচ্ছে দীনুত তাওহীদি একাত্মবাদের ধর্ম, একাত্মবাদের জীবন ব্যবস্থা। ওয়া কালিমাতুত তাওহীদি আর একাত্মবাদের যে বাণী সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল। বাআসাল্লাহু বিহি আনবিয়া আলাইহিমুস সালাম জামিআন, বাআসাল্লাহু আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, বিহি এর মাধ্যমে, এই একাত্মবাদের মাধ্যমে, আল আনবিয়া আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদেরকে, জামিআন সকল সকল নবীদেরকে আল্লাহ রব্বুল আলামিন এই তাওহীদের বাণী নিয়ে প্রেরণ করেছেন। আউয়ালুহুম সাইয়্যিদুনা আল আদম আলাইহিস সালাম, নবীদের মধ্য থেকে সর্বপ্রথম নবী হচ্ছেন আমাদের সর্দার আদম আলাইহিস সালাম। সুম্মা বাআসা, অতঃপর প্রেরণ করেছেন নূহান আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালামকে, বিশরিয়াতি শরীয়ত দিয়ে। তাহলে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে, এরপরে হযরতে নূহ আলাইহিস সালামকে শরীয়ত দিয়ে প্রেরণ করেছেন। ওয়া আখিরুহুম সাইয়্যিদুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া আখিরুহুম আর নবীদের মধ্য থেকে সর্বশেষ নবী হচ্ছেন আমাদের সর্দার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা নিশ্চয় ইসলামই আল্লাহ রব্বুল আলামিনের নিকট মনোনীত জীবন ব্যবস্থা।
ওয়াল ইসলামু হুয়া দ্বীনুল বাকি আল্লাযী নুসিখা বিহি জামিউল আদিয়ানি ক্বাবলাহু। আল ওয়াল ইসলামু আর ইসলাম হচ্ছে হুয়া দ্বীনুল বাকি, এটা অবশিষ্ট ধর্ম অথবা এটি হচ্ছে চিরস্থায়ী ধর্ম। আল বাকি অর্থ অবশিষ্ট অথবা চিরস্থায়ী, এটি হচ্ছে চিরস্থায়ী ধর্ম। আল্লাযী যেটি, যেটির মাধ্যমে নুসিখা রহিত করা হয়েছে, বিহি এই ইসলামের মাধ্যমে, জামিউল আদিয়ানি ক্বাবলাহু, জামিউ মানে হচ্ছে সকল, আল আদিয়ান মানে হচ্ছে ধর্মসমূহ, দিনসমূহ, জীবন ব্যবস্থাসমূহ, ক্বাবলাহু ইতিপূর্বের। তাহলে ইসলামের মাধ্যমে সকল ইতিপূর্বের সকল ধর্মকে রহিত করা হয়েছে, আর ইসলাম হচ্ছে চিরস্থায়ী ধর্ম। قال الله تعالى, আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। ওয়ামান ইয়াবতাগি, আর যেই ব্যক্তি অন্বেষণ করবে, খুঁজবে, গায়রাল ইসলামি দীনান, ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম, ফালান ইউকবালা মিনহু, এটি তার পক্ষ থেকে কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। ওয়াহুয়া সালিহুন লিকুল্লি জামানিন ওয়া মাকানিন। ওয়াহুয়া আর ইসলাম হচ্ছে সালিহুন গ্রহণযোগ্য, লিকুল্লি জামানিন ওয়া মাকানিন সর্বকালের জন্য এবং সর্বস্থানের জন্য। ইসলাম সর্বকাল এবং সর্বস্থানের জন্য গ্রহণযোগ্য। ওয়াহুয়া দীনুন আমুন লিজামিউল বাশারি। ওয়াহুয়া আর ইসলাম হচ্ছে দীনুন আমুন, দীনুন মানে হচ্ছে জীবন ব্যবস্থা, আমুন মানে হচ্ছে সর্বজনীন, সর্বসাধারণের সকলের জন্য, সর্বজনীন, লিজামিউল বাশারি সকল মানুষের জন্য। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা, আমি আপনাকে প্রেরণ করি করিনি, শুধুমাত্র করেছি কাফাতান লিন্নাস সকল মানুষের জন্য, অর্থাৎ আমি আপনাকে সকল মানুষের জন্য প্রেরণ করেছি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু সকল মানুষের জন্য প্রেরণ করা হয়েছে, সুতরাং ইসলামটা হচ্ছে সর্বজনীন জীবন ব্যবস্থা। এরপর হচ্ছে আল মুসলিমু ইউমিনু বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ইউমিনু বিজামিইল আনবিয়াই ওয়ার রাসূলি আল্লাযীনা সাবাকুহু। আল মুসলিমু একজন মুসলিম, মুসলিম ব্যক্তি, ইউমিনু ঈমান আনবে, বিসাইয়্যিদিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কামা তেমনিভাবে ইউমিনু সে ঈমান আনবে, জামিল আনবিয়াই সকল নবীদের প্রতি, ওয়ার রসুলি এবং সকল রসুলের প্রতি, আল্লাযীনা সাবাকুহু যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অতিক্রম করে গেছেন। তাহলে সকল নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ববর্তী সকল নবীদের উপর তারা ঈমান আনবে, মুসলমান ঈমান আনবে যেমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এনে থাকে। ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আমানা রাসূলু, আমানা রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনেছেন বিমা উনজিলা ইলাইহি, যা তার প্রতি অবতীর্ণ করা হয়েছে, মির রাব্বিহি, তার প্রতিপালকের পক্ষ থেকে, ওয়াল মুমিনুনা, এবং মুমিনরাও ঈমান এনেছে, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি, প্রত্যেকেই ঈমান এনেছে বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়াল মালা ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতার প্রতি, ওয়া কুতুবিহি, তার কিতাবের প্রতি, ওয়া রুসুলিহি, তার রাসূলদের প্রতি, লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, লা নুফাররিকু, আমরা পার্থক্য করব না, বাইনা আহাদিম মির রুসুলিহি, তার রসুলদের মধ্য থেকে কোন রসুলের মাঝে, কোনো একজন রসুলের মাঝে। ওয়াকালু সামি'না, আর তারা বলে আমরা শুনলাম, সামি'না আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং আমরা আনুগত্য প্রকাশ করলাম। গুফরানাকা রব্বানা, হে আমাদের প্রতিপালক, গুফরানাকা আমাদেরকে ক্ষমা করুন, ওয়া ইলাইকাল মাসির, আর আপনার নিকটই আমাদের প্রত্যাবর্তন স্থল। তো আমরা আজকে এতটুকু পর্যন্ত অনুবাদ করলাম। আগামী ভিডিওতে আমরা বাকি অংশের অনুবাদ করব। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই নতুন বছরে ভালোভাবে অধ্যয়ন করে ভালো রেজাল্ট করার তৌফিক দান করুন, আরবি শেখার তৌফিক দান করুন। এখানে প্রত্যেকটা শব্দের অর্থ জানার জন্য তোমরা চেষ্টা করবে, যাতে করে তুমি আরবি বুঝতে পারো। যদি একটা ক্লাসের আরবি প্রথম পত্রের সবগুলো শব্দের অর্থ তুমি জানো, পরবর্তী ক্লাসে তোমার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অর্থ তুমি এমনিতেই জানবে। তো এই জন্য প্রত্যেকটা শব্দের অর্থ জেনে জেনে পড়ার চেষ্টা করবে, আর একবার না বুঝলে বারবার দেখার চেষ্টা করবে, তাহলে আশা করছি তোমরা বুঝতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।